এতদিন সপ্তাহে 6 দিন চললেও আগামী শুক্রবার থেকে 7 দিনই চলবে মেট্রোরেল। আগামী 20 সেপ্টেম্বর থেকে প্রতিদিনই মেট্রোরেলের সুবিধা পাবেন রাজধানীবাসী। বুধবার মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের কোম্পানি সচিব খন্দকার এহতেশামুল কবির স্বাক্ষরিত এক অফিস আদেশে বিষয়টি জানানো হয়। অফিস আদেশে বলা হয়, ডিএমটিসিএল এর আওতায় পরিচালনা ও রক্ষণাবেক্ষণাধীন এমআরটি লাইন 6-এর মেট্রো ট্রেন আগামী 20 সেপ্টেম্বর থেকে প্রতি শুক্রবার উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত বিকেল 3টা 30 মিনিট থেকে রাত 9টা পর্যন্ত এবং মতিঝিল উত্তর পর্যন্ত বিকেল 3টা 50 মিনিট থেকে রাত 9টা 40 মিনিট পর্যন্ত নির্ধারিত হেডওয়েতে চলাচলের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এতে আরও বলা হয়, এই প্রেক্ষাপটে আগামী 20 সেপ্টেম্বর থেকে প্রতি শুক্রবার মেট্রোরেল উপরোল্লিখিত সময় অনুযায়ী চলাচলের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো।